গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটি দই মাখার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি স্নান টান করে নিয়ে এসেছি। তো সকালবেলা আমি ভাবছিলাম যে কী খাই কী খাই, তারপর ভাবলাম যে দইটা তো অনেকদিন খাই না, তো চলো দইটাই খাওয়া যাক। তো আমি এখানে এক প্যাকেট মস্তি দই নিয়ে নিয়েছি। দইটার নামই ছিল মস্তি দই। চিনি, বিট নুন সব অ্যাড হয়ে গেছে। এই যে আমার সুস্বাদু দই। চলো খেয়ে দেখি কি কম হয়েছে কি বেশি হয়েছে। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দেবেন। চলো খেয়ে দেখি। নিজের হাতে বানানো তো খেতে ভয় লাগছে। 3 2 1 গো। দইটা সব ঠিক আছে, নুন ঠিক আছে, নুনও ঠিক আছে, মিষ্টিও ঠিক আছে। পুরো এমন স্বাদের হয়েছে না, আজ পর্যন্ত আমি এটা কোনো দিনও খাইনি। এটা যদি বাজারের ওই টক দই হতো, ওই টক দইটা ওটা হালকা হালকা মিষ্টি, ওটা যদি আমাকে শুধু খেতে দিত আমি ওটা শুধুই খেয়ে নিতাম। এটা শুধু খাচ্ছি না, কারণ হচ্ছে এটা ভীষণ টক, ভীষণ। তেঁতুলের থেকে একটু কম টক, তেঁতুলের মতোই টক কিন্তু একটু কম, ধরে বলতে গেলে ওরকমই।
তো এটা কমপ্লিট করে আসছি। গাইস, আর খেতে পাচ্ছি না দইটা। শেষে দেখলা কি করলাম? আমার একটা জিনিসেই মাথা গরম হয়, আমার যখন হাঁচি আসে তখন আমার এটা হয়। জল মিশিয়ে দিয়ে খাচ্ছি। চলো জলটা খেয়ে নিয়ে আসছি। তো গাইস, অলমোস্ট পুরোটাই কমপ্লিট। দুইটাকে সকালের খাবারটা ভালোই হলো। এখন আমি শুয়ে থাকবো পুরো। আবার আজকে আবার ড্রয়িংয়ে যেতে হবে। তো এটা খেয়ে নিয়েছি, সেটাই বড় ব্যাপার। তো ছাড়ো, রেখে আসছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দেবেন। Bye bye.